হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার পুরনো দিনের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome.
High, আজকে আছি আমরা শঙ্করপুরে, মানে digha থেকে কিন্তু চলে এসেছি shankarpur, আর shankarpur থেকে যাব তাজপুর। তবে এখনো পর্যন্ত আমরা আছি শঙ্করপুরে। এখানে জাস্ট বাইরের এই সমুদ্রের যে জায়গাটা, এটা জাস্ট অপূর্ব। মানে আমার তো এই জায়গাটা স্পেশালি digha র থেকে অনেকটাই বেটার লেগেছে, কারণ এখানে এই বসার জায়গা বলুন বা সমুদ্রের ঢেউটা এসে একটা ফেনার মতো হচ্ছে, এই জিনিসটা তো একটা আলাদাই রকমের একটা ভালো লাগা কাজ করছে আমার মধ্যে। মানে মনে হচ্ছে না যে digha তে আছি, মনে হচ্ছে বাইরে কোথাও আছি, বিচের ধারে একদম পুরো। আমার বেশ ভালো লাগছে এই জায়গাটা। আর তাছাড়া এখানে তো পার্কটা আছে, এখানে ছবি টবি তোলার জন্য তো বেশ ভালো একটা জায়গা, মানে স্পেশালি বাচ্চাদের। আমাদের তো ছবি তোলার মতো এই পার্কে জায়গা নয়, হ্যাঁ অ্যালাউ করবে না একদমই এমনটা না, তবে আমার নিজেরই মন যাচ্ছে না ওই বাচ্চাদের জায়গা দেখেই ছবি তুলতে। বড় হয়ে গেছি, বিয়ে টিয়েও হয়ে গেছে এখন। তো চলুন এই বিচের ধার দিকে যাওয়া যাক, আসুন।
বেশ অনেক দিন ধরে সমুদ্র আমাকে তার কাছে খুব টানছিল। হ্যাঁ, ফার্স্টে তো ভেবেছিলাম পুরী যাব, কিন্তু ওই যে কপালে না থাকলে জগন্নাথ দেবের দর্শন হয় না, এটা যেমন লোকমুখে প্রচলিত, সেরকম আমি নিজেও ফিল করতে পেরেছি। অনেকবার ঠিক হয়েছে পুরী যাব, কিন্তু জগন্নাথ আমাকে টানেনি তার নিজের কাছে, তাই আজও বোধহয় আমি তার কাছে যেতে পারিনি। তাই কি আর করা যায়, digha য় গেলাম সমুদ্র দেখতে। তবে এখন আমি বর্তমানে আছি শঙ্করপুরে। এখানে সমুদ্রটা দেখো কি সুন্দর, তাই না? এখানে এত সুন্দর সমুদ্রের ঢেউ, একদম জলটাও যেন প্রচণ্ড স্বচ্ছ। digha র জল তো অনেক ঘোলাটে, কিন্তু এখানকার জলটা ভীষণ স্বচ্ছ। আর তার সাথে কিন্তু এখানকার পাথরগুলো সব কিছু নিয়ে যেন একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। এখানে কিছুক্ষণ বসে থাকার পরে যেন মনটা অনেকটা হালকা হয়ে গিয়েছিল। মনের মধ্যে যা কিছু ছিল সব কিছুই যেন সমুদ্র টেনে নিয়ে চলে গেল। কি তোমরাও কেউ digha বেড়াতে গিয়ে shankarpur গেছো নাকি? তোমরাও যদি shankarpur গিয়ে থাকো, তোমাদের এক্সপিরিয়েন্সও আমার সাথে শেয়ার করো।
তোমরা যদি digha বেড়াতে আসো তাহলে আমি অন্তত বলবো, বা আমার কথা শুনে যদি একবার আসতে চাও তাহলে কিন্তু একবার shankarpur বিচটা একবার এসে দেখো। কারণ এখনো পর্যন্ত যেহেতু তাজপুর যাইনি তাই ওখানকার কোনো কিছু আমি বলতে পারছি না, কিন্তু এখন আমি প্রেজেন্টে শঙ্করপুরে আছি। আর এখানের বিচটা জাস্ট ওয়াও। মানে তোমাদের যদি এরকম কোনো প্ল্যানিং না থাকে যে বেশ অনেকক্ষণ ধরে স্নান টান করবো, তাহলে একবার shankarpur এসে এখানে জাস্ট একবার বসে এই সমুদ্রটা ফিল করো। একদম বলবো যে তোমরা নিরাশ হবে না। মানে তোমাদের যদি মন খারাপ থাকে যে গোয়া কিংবা আন্দামান যেতে পারছো না, তার জন্য এই shankarpur হচ্ছে কিন্তু বেশ, মানে কম বাজেটে এর থেকে ভালো জায়গা হতে পারে। এখানে এই পরিবেশটা কিন্তু ভীষণ শান্ত পরিবেশ, আর এই যে জলটা আসছে এখানে একটু বসে জিনিসটা ফিল করা, যারা সমুদ্র প্রেমী নয় তারা হয়তো জিনিসটা ফিল করতে পারবে না, কিন্তু যারা সমুদ্র প্রেমী তারা জিনিসটা খুব ফিল করতে পারবে।
সমুদ্র ফিল করার জন্য অবশ্যই সমুদ্রটাকে খুব ভালোবাসতে হয়। আমি পাহাড়ের থেকে অনেক বেশি প্রেফার করি বা অনেক ভালোবাসি সমুদ্র, কিন্তু সত্যি বলতে সমুদ্র যাওয়া আমার হয়েই ওঠেনি। জিৎ ফার্স্টেই প্ল্যানিং করে নিয়েছিল মানালি যাওয়ার, যদিও আমি তখন বলেছিলাম যে আন্দামান কিংবা গোয়া চলো, কিন্তু ও অলরেডি প্ল্যানিং করে নিয়েছে, তাই ওকে নিরাশ না করার জন্যই আমি আমার হানিমুনে মানালি গিয়েছিলাম ঠিকই, কিন্তু অনেকবার ওকে আমি বলেছি চলো পুরী থেকে ঘুরে আসি, কিন্তু ওই যে জগন্নাথ না টানলে যাওয়া হয় না। হ্যাঁ, দীঘাতেও জগন্নাথ মন্দির আছে ঠিকই, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়নি, তাই সেখানে যেতেও পারিনি।